আল্লাহ পাকের কোরআন, আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মহান আল্লাহ জানিয়েছেন, এই যে রোজার বিধান আল্লাহ দিয়েছেন, আমরা জানো আল্লাহকে জিজ্ঞেস করলাম, আল্লাহ রোজার বিধান আপনি আমাদের উপর কেন দিয়েছেন? মহান আল্লাহ বললেন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে তোমরা পরহেজগারিতা অবলম্বন করতে পারো, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। এজন্য আমি আল্লাহ তোমাদের তোমাদের উপরে রোজার বিধান চাপিয়ে দিয়েছি। বলেন তো, রোজার বিধান কেন চাপিয়েছেন আল্লাহ? রোজায় আবার বান্দা কেমনে পরহেজগার হবে? এইটা এখন আপনাদের মাথায় ঢুকিনি। এটা ঢুকবে তো ঢুকবার জন্য সময় যাবে, আর পারবেন দিতে? দু তিন মিনিট দিলে হয়ে যাবে। জি, তবে কথা বলো খুব গভীরের কথা। নামাজ এমন এক ইবাদত যার ভিতরে আছে শুধু নির্দেশ। রুকু করো, সাজদা দাও, নির্দেশ না নিষেধ? কথা বলে না। ক্যাম করো মানে দাঁড়িয়ে থাকো, বৈঠক করো, কেরাত পড়ো, নিষেধ না নির্দেশ? আচ্ছা, রোজা কি ধরনের ইবাদত? নিষেধ না নির্দেশ? ঠিক করে বলেন। রোজায় রোজায় খুব কষ্ট হচ্ছে, বিরাট পিপাসা, পানি খাওয়া চলবে না, খুব খিদে লেগেছে, একটা বিস্কুট খাওয়া, বাড়িতে হালাল স্ত্রী আছে, তাকে নিয়ে একটু প্রেম বিনিময় করবা, রোজা অবস্থায় চলবে না। নির্দেশ না নিষেধ? জোর করে বলে না। কতদিন চলবে না এটা? এক মাস। রোজার স্টার্টিং পয়েন্ট থেকে এন্ডিং পয়েন্ট পর্যন্ত। এইটা যেন কেউ ভাববেন না যে পুরো রোজার মাস স্ত্রী পুরো হারাম, ব্যাপারটা এরকম না। এটা আমি খুলে বলতাম, বাট এর ব্যাপারে তো কোরআনে ওই যে একশো তিরাশি, একশো চুরাশি, একশো পঁচাশি, হ্যাঁ একশো ছিয়াশি পরপর যে আয়াতগুলো আসবে সবগুলোতে আল্লাহ এই রোজার সংক্রান্ত বিষয়ে আল্লাহ আলোচনা করবেন। ততদূর যাওয়ার মতো ক্ষমতা এক মজলিসে আমার নেই। এরপরও আপনাকে বলছি, যেটুকু না বললে নয়। তো বাড়িতে হালাল স্ত্রী আছে, বাট রোজার যেখান থেকে স্টার্টিং পয়েন্ট আর যেখানে এন্ডিং পয়েন্ট, এর ভিতরে হালাল স্ত্রীর ধারে কাছে আমি যেতে পারবো না, আপনিও পারবেন না। কেন পারবেন না? নিষেধ কার? আল্লাহর। নিষেধ কার? আল্লাহ। তাই তো।
বান্দা, তুই আমার খুশির জন্যে রোজা রাখতে যে যদি এক মাস তোর হালাল স্ত্রী থেকে তুই দূরে থাকতে পারিস, তাহলে তুই কেন বান্দা বাকি এগারো মাস পর নারী আর পর স্ত্রী থেকে দূরে থাকতে পারবি না? আমি কি বোঝাতে পারছি নাকি? তোর বাড়িতে তো খাবার ছিল, তোর বাড়িতে তো ঠান্ডা পানীয় ছিল, তুই রমজান মাসে দিনের আলোতে এগুলো খেলি না, পান করলি না, কার ভয়ে? কার ভয়ে? তো যে আল্লাহর ভয়ে তুই তোর বাড়ির হালাল খাবার আর হালাল পানীয়গুলো থেকে দূরে থাকতে পারিস, তুই সেই আল্লাহর ভয়ে সুদের টাকা বাদ দিতে পারিস না কেন? তুই তো সেই আল্লাহর ভয়ে লটারি লটারির টাকা বাদ দিতে পারিস না কেন? জুয়ার বোর্ডে যাওয়া বন্ধ করতে পারিস না কেন? এটা যে আল্লাহর নিষেধ, ওটাও তো সেই আল্লাহর নিষেধ। বান্দা, অতএব তুই রোজাটা ঠিকঠাক ভাবে পালন কর, দুনিয়ায় যত হারাম আছে সব হারাম তোর বন্ধ হয়ে যাবে। এটাই রমজান মাসে সিয়াম, যে সিয়াম সাধনাটা ইমানদাররা করে তার রহস্য। তার আর ওই রহস্যের দিকে তাকিয়ে আল্লাহ বলতেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে বান্দা তোরা পরহেজগার হতে পারিস। আর একটু মন খুলে বলুন। হ্যাঁ, তুই এখানে ট্রায়াল নে, ট্রায়াল। এই এক মাস ধরে তুই শুধু ট্রায়াল দিতে থাক আর ভাবতে থাক যে আমি এগারো আমি এক মাস যদি হালাল স্ত্রীকে আল্লাহর খুশির জন্য বর্জন করতে পারি, রোজার স্টার্টিং পয়েন্ট থেকে এন্ডিং পয়েন্ট পর্যন্ত, তাহলে আমি পর নারী আর পর স্ত্রী থেকে কেন নিজেকে দূরে রাখতে পারবো না? এটাই বান্দা তোর সংযমশীলতার শিক্ষা। তুই যদি বান্দা হালাল খাবার থেকে আমার খুশির জন্য দূরে থাকতে পারিস, তাহলে আমি যেই খাবারগুলো হারাম করে দিয়েছি ওই খাবারগুলো তোর জীবন থেকে তুই বাদ দিয়ে চলতে পারবি না কেন? রমজান মাসে সিয়াম সাধনার ভিতর থেকে এই শিক্ষাগুলো যদি তুই নিতে পারিস, তবেই তো তুই মোত্তাকি আর পরহেজগার বান্দায় পরিণত হতে পারবি। এই কারণেই বলেছেন, বিশ্বাস করুন, ওই ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, এই যে আয়াত রয়েছে, এই আয়াতের তাফসীর কোন মৌলবীর পক্ষে, কোন মৌলানার পক্ষে, কোন মুফাসসিরের পক্ষে এক মজলিসে এক দেড় ঘন্টায় ওই আয়াতের তাফসীর করে ফেলা সম্ভব না। মুফাসসিররা ওতে যত কথা বলেছেন, আমি তো আপনাদের শুধু সাধারণ কিছু কনসেপশন দিলাম।